इधर तक हो तक हो किसको है ना कर किसको तक है क्या करना है करना है ठीक है ठीक है आप कराएं बच्चे बॉम्ब सेंटर ठीक है ठीक है ना आश्विन दर्शन দেখি বাড়ি এটা আমি বললাম তো ভারতবর্ষের একটা গর্ব প্লাস বোলপুরের একটা গর্ব বীরভূম জেলার তো গর্ববতী এবং গোটা ভারতবর্ষের গর্ব তা খুব ভালো রেজাল্ট করেছে এর জন্য আমরা খুব গর্বিত এবং বীরভূম জেলার মানুষ হিসেবে গর্বিত বোলপুরের যেহেতু মন্ত্রী এলাকা চন্দ্রনাথ সিনহার এলাকা আরও গর্বিত আমরা উনি আরও বড়ো হোক হ্যাঁ আমরা সামনে আছি ইমনকে সশরীরে পাঠিয়ে নিয়ে এসে সংবর্ধনা দিলেন কেমন লাগছে মন্ত্রী এলো সৈত্য ঘোষ আছে গগন সরকার আছে নারায়ণ হালদার আছে আরও আছে তোমার তপন তপন আছে হ্যাঁ

এবং সারা বাংলায় আজকে শিক্ষার হার বেশি আমাদের শিক্ষার হারও সিবিএসসি আইএসসি চেয়েও বেশি হচ্ছে হায়ার সেকেন্ডারিতে এটা আপনারা দেখেছেন বীরভূম জেলার রেজাল্ট এবং বীরভূম জেলার রেজাল্টও ভালো এবং আমাদের যে অনুবোধ মন্ডলের নেতৃত্বে যখন দল চলেছে আমাদের যে মোটো ছিল যে লক্ষ্য ছিল বীরভূমকে এগিয়ে নিয়ে পিছিয়ে পড়া জেলা থেকে এগিয়ে নিয়ে যেতে হবে আমরা সমস্ত বিষয় এগিয়ে নিচ্ছিলাম শুধু পড়াশোনাটা অনেকটা পেছনে ছিল কিন্তু এখন সেটার দিকেও আমরা নজর দেওয়াতে আছে পড়াশোনাটাও অনেকটা এগিয়ে এবং দুটো দুটো মেডিকেল কলেজ যেমন হয়েছে বিশ্ববিদ্যালয় হয়েছে আরও আইটিআই থেকে শুরু করে এলসি কলেজ প্রচুর হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এবার আমাদের লাস্ট লক্ষ্য হচ্ছে খেলাধুলা খেলাধুলা তো আমরা অনেকটা এগিয়ে এগিয়েছি আরেকটু এগোতে হবে যাতে অন্য জেলাদের সঙ্গে আরো আসতে পারে জন্মস্থান যেমন আছে ওর যেটা জন্মস্থান সেখানে নিশ্চয়ই ভুলবে না এবং আমরাও বড় হোক আরো বড় এবং জন্মস্থানকে যেন মনে রাখে এবং কি বলবে আমি চাই কি আমার মতো আরো এই বীরভূম জেলার আর লক্ষ্য লক্ষ্য আমার যেমন আমি ইন্ডিয়ার পরীক্ষা দিয়েছি এখন আমার ট্রেনিং আছে তারপরে আমাদের ডিফেন্স ফোর্স যেমন তিনটে এয়ারফোর্স নেভি আমি এয়ার এয়ারফোর্স আমার ফার্স্ট প্রেফারেন্স আছে তো আমি দেখবো কি আমার আমি জয়েন করবো এটা এখন তিন বছরের জার্নি তো আগে

হয়তো অনেক জন আমি যেমন পশ্চিমবঙ্গ থেকে একটু কম রিপ্রেজেন্টেশন আছে এনডিএতে সিভিল সার্ভিসেসতে আছে আর ডাব্লিউ বি আছে কিন্তু যেমন এনডিএতে একটু যেমন কি ডিফেন্স ফোর্সেসের তরফে অতটা মানে আমি দেখিনি কি পশ্চিমবঙ্গ একটা ইয়ে আসছে কিন্তু যেমন আমি ইউপিএসসি এনডিএ এই পরীক্ষাটা দিলাম আর এটা মানে শুধু এক্সাম নয় তো তারপরে এসএসবি ইন্টারভিউ আছে তারপরে আর মেডিকেল এক্সামিনেশন আছে আর মানে এটা জার্নিটাও আগে এরকম কি মা বাবাকে ছেড়ে থাকতে হবে আর ডিফেন্স ফোর্সেস যেটা তো অতটা মানে সবাই এত জাগরুক নয় এর এই ব্যাপারে কিন্তু যেমন আমি ইউপিএসসিতে ইন্ডিয়াতেও টপ করলাম সেটা একটা গর্বের ব্যাপার আর একদম যেমন আরও অনেক ছেলেমেয়ে আছে যারা আগে যে সিভিল সার্ভিসেস এক্সাম দিচ্ছে আর অনেক অনেকই ইউপিএসি নয় যেমন নিট এক্সাম দে বা জেই এক্সাম সেটাও অনেক ভালো সেটাও অনেক ভালো হবে আর আমি চাই কি এনডিএ তেও অনেক ছেলে মেয়ে তোমার পাশেই বসে আছেন চেয়ারম্যান অনুপ্রত মন্ডল পাশে বসে আছেন মন্ত্রী তাঁরা তোমাকে নিয়ে এসে সম্বর্ধনা দিল তোমার কেমন লাগছে কি অনুভূতি তোমার খুবই খুশি কারণ কালকেই আমি চলে যাব জয়নিং জয়েন করতে আর একদম লাস্ট দিনে আমি দেখা করতে পারলাম আর ওনারা আমাকে শুভেচ্ছা একদম আমি স্কুলে ছিলাম এটা মানে আমি নিজের চোখেও ভাবতে পারছিলাম না কিন্তু একদম কি মুখ্যমন্ত্রী আমাকে শুভেচ্ছা জানিয়েছে সেটা দেখে খুবই আনন্দিত হলাম আর মানে বন্ধুরাও খুব এটা দেখে খুব ওদের খুশি লাগলো কি মুখ্যমন্ত্রী আমাকে শুভেচ্ছা জানিয়েছে আর মানে আমি এক আভারী মুখ্যমন্ত্রী আর মানে এটা দেখে আমি এটাই চাই কি আগে যুবক এটা দেখি ইন্সপায়ার হবে আর ইউপিএসসি যে কোনো এক্সাম হোক বা যে কোনো শিক্ষার ক্ষেত্রে যে কোনো লক্ষ্য ওরা যেমন রেখেছে ফার্স্ট আসারও নয় কিন্তু কিছু ক্লিয়ার করার বা যা কিছু একটা সাফল্য ওরা যদি চায় তাহলে ওটাতে ওরা সফল হোক আর এটা খুব ভালো মানে খুবই খুশি যেমন আমি টুইটের ব্যাপারে বললেন তো একদম খুব খুশি আমি থ্যাংক ইউ